Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Khargram থানার ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতে Murshidabad জেলা পরিষদের উদ্যোগে ইন্দ্রাণী গার্লস স্কুল থেকে ইন্দ্রাণী ধর্মতলা পর্যন্ত প্রায় 500 মিটার ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা করলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা Murshidabad প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাঝি। উপস্থিত ছিলেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, Murshidabad জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির ছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, আমরা অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে উন্নয়নের ধারা, সেই ধারা অব্যাহত রেখেছেন। এই ইন্দ্রাণী খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রাণী শিবতলা হইতে যে গার্লস স্কুল, এই যে রাস্তাটি প্রায় 500 মিটার, 15 লক্ষ টাকা ব্যয়ে, এটা 15 ফাইন্যান্সের টাকা, যে কংক্রিট কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এতে এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, সেই দাবি পূরণ হচ্ছে। এই কাজটা করার জন্য দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে লিয়াজো মেনটেন করেছেন আমার বিশিষ্ট সমাজসেবী, বর্তমান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, প্রাক্তন প্রধানের রিপ্রেজেন্টেটিভ হুমায়ুন কবির থেকে আরম্ভ করে খায়রুল হাসান থেকে আরম্ভ করে আলতামাস ভাই থেকে টোটাল এই গ্রামের সমস্ত সবাই, এই গ্রামের যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের সমস্ত স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, এই এলাকার যারা শুধু ব্যক্তি যারা আছেন সবাই বারবার যোগাযোগ করেছেন এবং তাদের সেই যোগাযোগ এবং তাদের যে আন্তরিকতা, সেই আন্তরিকতার জন্য আমরা এটা লিখে পাঠিয়েছিলাম। এবং আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাবো যে আমাদের যে আবেদন, সেই আবেদনের সাড়া দিয়ে প্রায় 15 লক্ষ টাকা ব্যয়ে এই সুন্দর অত্যন্ত প্রয়োজনীয় রাস্তাটি আজকে তার শুভ সূচনা হলো। এবং এই রাস্তার কাজ অবশ্যই খুব ভালোভাবে হবে এবং গুণগত মান টোটালটাই সব কিছু অবশ্যই উপযুক্ত হবে। এখানে কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই বজায় রাখা হবে। এই এলাকার শুধু এই রাস্তা নয়, আমরা হুমায়ুন কবির, আলতামাস, খাইরুল থেকে আরম্ভ করে এই এলাকার সবাই জানেন যে শেরপুর থেকে রোহিগ্রাম প্রায় 4 কোটি, এটা আমরা বারবার গিয়ে আমরা ডিএম সাহেবকে বলে আমরা সেখানেও আমরা প্রায় 4 কোটি টাকা কাজ এনেছিলাম, টেন্ডার হয়ে কাজ শুরু হয়েছে। সুতরাং এলাকার যে উন্নয়ন সেটা তো চলছেই, কংক্রিট কনস্ট্রাকশান, এডুকেশান, হেলথ সব কিছুই যে ডেভেলপমেন্ট সেটা হয়ে যাচ্ছে। পাশাপাশি আমি আন্তরিকভাবে প্রণাম জানাবো যে আমার মুখ্যমন্ত্রীকে, তিনি যেভাবে এই উন্নয়নের পাশাপাশি বিভিন্ন রকম যে জনহিতকর প্রকল্প, আজকে তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে একসঙ্গে আমরা এখানে যারা, যেমন এখানে সন্দীপ মেহনা, জামাল, যারা জনপ্রতিনিধি বিভিন্ন স্তরে আছে, তারা সবাই একসঙ্গে আমরা এসেছি। দিদি আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা উন্নয়নের সাথী হব, উন্নয়নের সঙ্গী হব, জনহিতকর প্রকল্পের সাক্ষী হয়ে থাকব এবং আগামী দিনে আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা উন্নয়ন করে যাব। আমরা জাতি, ধর্ম, বর্ণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে আমরা সবাই নিজেরা আন্তরিকভাবে একটা একটা করে ফুল দিয়ে, একটা একটা করে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া আশীর্বাদ করব এবং এই এলাকায় ব্যাপক উন্নয়নের স্বার্থে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার আসতে পারে, তাকে দোয়া আশীর্বাদ করার ক্ষেত্রে আমরা সব দিকে এগিয়ে যাব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.